প্রভুnabla তুমি একমুল হাকিম আল্লাহ তুমি একমাত্র পারো সুস্থ করে দিতে আল্লাহ তোমার দরবারে করি আয়কূল আবদাল আল্লাহ আল্লাহ তুমি আমাদের দুঃখের পরে কে আল্লাহ তুমি আমাদের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও না সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ অস্থির অবস্থায় রয়েছে মার কি অবস্থা একটু জানার জন্য আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে আবার এই জাতির ক্ষেত্রে আঞ্জাম দেওয়ার দান করে দাও আল্লাহ আবার তোমার সবাই কেমন সবাই আল্লাহ এই সময় আমাদের মাকে অত্যন্ত জোর আল্লাহ আল্লাহ তুমি তাকে সুস্থ করে সাইয়াদি দিস সুলাতার মত তৌফিক কি আ যায় আল্লাহ সারা থেকে সৃষ্টি মিশ্র সুলা তৌফিকতা আল্লাহ লক্ষ লক্ষ মানুষ হল গিয়েছে আল্লাহ পাওয়ার জন্য কত ভাগ্য দিয়েছে তার শিকমের জন্য আল্লাহ সকল কে তুমি করে আবার মাঠে তুমি આવতেন নালিয়ে খাও রাখুলা লাহি আল্লাহ انظر صلاتك نكون الله